হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেল নলেজ ব্যাংক টুকেতে স্বাগত। আজকে আমি তোমাদের হাই মাদ্রাসা টেস্ট পেপার দু হাজার চব্বিশে যে দু মার্কসের ত্রিকোণমিতি থেকে যে সমস্ত টু মার্কসের কোশ্চেনগুলো আছে সে সমস্ত কোশ্চেন আমি আজকের ভিডিও আলোচনা করব। টু মার্কস বলছে বলতে ত্রিকোণমিতির ত্রিকোণমিতির যতগুলো দু মার্কসের অঙ্কগুলো আছে সে সমস্ত দু মার্কসের কোশ্চেন আমি এই ভিডিও আলোচনা করব, ঠিক আছে? তাহলে ত্রিকোণমিতির যতগুলো টু মার্কসের কোশ্চেনগুলো আছে সে সমস্ত কোশ্চেন আমি আলোচনা করবো। এবং তোমাদের বলে দিই, আমি যে অঙ্কগুলো এক দুই তিন তিন নম্বর দিয়ে করেছি অঙ্কগুলো হয়তো তোমাদের বইয়ের পরপর স্কুলে হয়তো নাও মিলতে পারে, কারণ আমি আমি যার কাছ থেকে পিডিএফটা নিয়েছি বা ফটো তুলে দিয়েছে আমাকে, সেখানে পরপর আমি অঙ্কগুলো করে নিয়েছি, ঠিক আছে? তো তোমরা পেজ নম্বরটা একটু দেখে নিও, আমি পেজ নম্বর এখানে উল্লেখ করা নেই, তো তোমরা চেক করে নিও। কিন্তু অবশ্যই তোমরা পাবে, কোনো না কোনো স্কুলে আছে, কিন্তু পরপর দেখবে একটা দুটো হয়তো মিস হবে, কিন্তু দেখবে পরপর দেখবে যে পেয়ে যাবে, ঠিক আছে? এবং শুরুর আগে শুরু এই অঙ্কগুলো শুরু করার আগে তোমাদের বলি, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ওকে, এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। এবং কেউ যদি পিডিএফ নিতে চাও তাহলে তোমরা আমাকে eight one four five one five zero three five seven নম্বরে এস এম এস করতে পারো। আমি এই পিডিএফের জন্য ম্যাথের এক মার্কস এবং টু মার্কসের সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো এর পিডিএফ আমার তৈরি আছে। যদি কেউ নিতে চাও ম্যাথের তাহলে তাকে সে পঞ্চাশ টাকা পে করতে হবে। পঞ্চাশ টাকা দিলে আমি তাকে সমস্ত পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে? এবং যদি কেউ লাইফ সায়েন্সের দু মার্কসের কোশ্চেন অ্যান্সারগুলো নিতে চায় পিডিএফ আকারে সমস্ত সেটের, তাহলেও তাকে পঞ্চাশ টাকা পে করতে হবে। এবং যদি কেউ দুটো নেই, লাইফ সায়েন্স এবং ম্যাথের দুটো নেই, তাহলে তাকে নব্বই টাকা পে করতে হবে। তাহলে আমি তাকে পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। তাহলে ত্রিকোণমিতির দু মার্কসের যে কোশ্চেনগুলো আছে তার মধ্যে প্রথম যে কোশ্চেনটা আছে বা প্রথম যে কোশ্চেনটা আমি নিয়েছি সেটা হচ্ছে যে tan square pi by four sine pi by three tan pi by সিক্সের মান নির্ণয় করো, মানে এই সংখ্যাটার মান নির্ণয় করতে বলেছে। তাহলে এই যে মান নির্ণয় করার জন্য আমাদের তার আগে জানতে হবে, এই যে তোমাদের ত্রিকোণমিতির বইয়ে দেখবে যে ফার্স্ট চ্যাপ্টারে যতদূর সম্ভব ফার্স্ট চ্যাপ্টারের বা সেকেন্ড চ্যাপ্টারে হতো ত্রিকোণমিতির, সেখানে একটা ছক দেওয়া থাক আছে, সেই ছকে দেখবে যে জিরো ডিগ্রি, তারপরে ফোরটি ফাইভ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, এই যে মানগুলো দেওয়া থাকবে সাইন কস, এই মানগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? বা pi by four, pi by three, pi by six, এগুলোর মানগুলো আছে, সাইন কস ট্যান সব কিছুর মান দেওয়া আছে।
ঠিক আছে? তো তোমরা ওটা ফর্মুলা এটা দেখে নেবে মানগুলো। আমি তো বলে দিচ্ছি এখানে যে tan square pi by four sine pi by three tan pi by six, এটার মান নির্ণয় করতে বলেছে। এটা কীভাবে নির্ণয় করব? যে প্রথমে যে tan pi by four, tan pi by ফোরের মান হচ্ছে ওয়ান, আর যেহেতু স্কোয়ার আছে তার জন্য কী করবো, স্কোয়ার দেবো। একই রকমভাবে sine pi by three, sine pi by থ্রির মান হচ্ছে root three by two into tan pi by six, tan pi by six মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি ওয়ান বাই টু। তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে ওয়ান বাই টু। আর তোমাদের বলবো দু মার্কসের যতগুলো তোমাদের টেস্ট পেপারে দেওয়া আছে কিনা সেগুলো করলে গেলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, ঠিক আছে? কমন বলতে হয়তো হুবহু কমন নাও, দু একটা অঙ্ক হয়তো হুবহু কমন নাও পেতে পারো, তার জায়গায় কী করবে যে সংখ্যাটা হয়তো চেঞ্জ করতে পারে, কিন্তু জিনিসটা ওটাই থাকবে, কোশ্চিন ওটাই থাকবে, ঠিক আছে? এটা মাথায় রাখবে। তো তোমাদের বলবো ভালো করে এক মার্ক এবং শর্ট কোর্স দু মার্কসের কোশ্চেনগুলো ম্যাথে ভালো করে তোমরা প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? তারপরে দুই নম্বর যে কোশ্চেনটা আমি নিয়েছি সেটা কী দেওয়া আছে দেখো, কোশ্চেনটা বলেছে যে x is equal to a sec theta, x is equal to a sec theta এবং y is equal to b tan theta হলে এক্স ও ওয়াই এর থিটা বর্জিত সম্পর্ক নির্ণয় করো। কি বলেছে? থিটা বর্জিত, থিটা বর্জিত মানে যে এক্স ও ওয়াই এর মান এমন আকারে আসবে সেটা যেন থিটা না থাকে। তো কিভাবে করবো দেখো, ফার্স্ট আমাদের কি দেওয়া আছে x is equal to a sec theta, তো এখান থেকে আমরা সেক থিটা মান বের করে নেবো। তো সেক থিটা সমান সমান কী হয়ে যাবে এক্স বাই এ। একই রকমভাবে এখানে ট্যান থিটা কী পেয়ে যাবো ওয়াই বাই বি। তাহলে কী পেলাম sec theta tan theta, sec theta মান পেলাম এক্স বাই এ এবং ট্যান থিটা মান পেলাম ওয়াই বাই বি। এবার দেখো আমরা জানি, আমরা ফর্মুলা জানি, তোমরা ফর্মুলাগুলো দেখে নেবে বই থেকে। ফর্মুলা জানি যে sec square theta minus tan square theta সমান সমান one, sec square theta minus tan square theta সমান ওয়ান। এবার দেখো মানগুলো দেওয়া আছে, সেক থিটার মান কত এক্স বাই এ, তো এক্স বাই এ যেহেতু স্কোয়ার আছে তার জন্য স্কোয়ার, একই রকমভাবে minus y by b tan square is equal to one. তাহলে কী পাচ্ছি x square by a square minus y square by b square is equal to one. এটা হবে অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। তারপরে কোশ্চেনে দেখো তিন নম্বর যে কোশ্চেনে নিয়েছি, তোমাদের হয়তো পেজে পরপর নাও মিলতে পারে, তোমরা একটু অঙ্কগুলো দেখে নেবে, ঠিক আছে, কোন পেজে আছে একটু মিলে নেবে। তিন নম্বর যে কোশ্চেন আছে সেটা হচ্ছে যে x square is equal to sine square pi by six plus four cot square pi by four minus sec square pi by three হলে এক্সের মান কত হবে। এক্সের মান নির্ণয় করতে বলেছে। এখানে একটা সমাধান আকারে দেওয়া আছে, এই যে তোমাদের দ্বিঘাত সমীকরণে করেছো, দ্বিঘাত সমীকরণে করেছো সমাধান করো, সেই টাইপেরই জাস্ট এখানে ত্রিকোণমিতির আকারে আছে, কস থিটা সাইন থিটা আকারে দেওয়া আছে। তো ফার্স্ট কী করবো, অঙ্কটা আমরা ম্যাথ প্রথমে টুকে নেবো। কী দেওয়া আছে x square is equal to sine square pi by six plus four cot square pi by four minus sec square pi by three. এবার আমি একটু আগে বললাম মান জানতে হবে, ত্রিকোণমিতির অঙ্ক করতে গেলে তোমাদের অবশ্যই মানগুলো ওই ছকটা বিশেষ করে মনে রাখতে হবে কত মান, ঠিক আছে। সাইন তিরিশ ডিগ্রির মান কত, সাইন পাই বাই সিক্সের মান কত, সাইন পাই বাই থ্রির মান কত, এই মানগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে, তাহলে তুমি এই অঙ্কগুলো পেরে যাবে। যে অঙ্ক দেখ তুমি পেরে যাবে।
তাহলে এবার কী করছি দেখো, এক্স স্কোয়ার থাকলো, সাইন পাই বাই সিক্সের মানে হচ্ছে হাফ, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, কট পাই বাই ফোর মানে হচ্ছে ওয়ান, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, আর সেক পাই বাই থ্রি মানে হচ্ছে টু, তার জন্য টু দিলাম, আর যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। তাহলে এক্স স্কোয়ার থাকলো ওয়ান বাই টু, তার স্কোয়ার মানে কি one by four plus four into one square মানে কি ফোর মাইনাস টু স্কোয়ার করলে কত ফোর। তাহলে এখানে দেখো ফোর ফোর কেটে যাচ্ছে, এখানে দেখো এই প্লাস ফোর আর মাইনাস ফোর কেটে যাচ্ছে, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কী বললাম শুধুমাত্র ওয়ান বাই ফোর। তাহলে এক্স সমান কী পেয়ে যাবো সমান plus minus one by two, কারণ এক্স সমান সমান কী হয় plus minus root over plus minus root over one by four, ঠিক আছে। আর ওয়ান বাই ফোরের বর্গমূল করলে কী পাবো plus minus one by two, okay. তারপরে দেখো চার নম্বর যে কোশ্চেনটা আমি নিয়েছি সেটা, এটাও একটা ভালো অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, এটা একটু বুঝার। কী দেওয়া আছে যে tan one degree, tan two degree, tan three degree dot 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 করে ট্যান এইট্টি নাইন পর্যন্ত মান দেওয়া, এই মানটা বের করতে বলেছে, ঠিক আছে। তো কী হবে, ফার্স্ট আমরা অঙ্কটা টুকলাম, এবার কি করছি যে ট্যান ওয়ান ডিগ্রির সঙ্গে আমরা লাস্ট টার্মটা গুণ করছি, tan eighty nine degree, tan two এর সঙ্গে দেখো এখানে কিছু নেই মানে কি এর মাঝখানে tan four, tan five, tan six, tan seven, tan eight, tan nine, tan ten dot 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 করে ট্যান এইট্টি নাইন পর্যন্ত আছে। আমরা এবার কী করছি যে এখানকার ফার্স্ট টার্মের সঙ্গে লাস্টের টার্মটা নিলাম, তারপরে তার দ্বিতীয় টার্মের সঙ্গে এদিক থেকে লাস্ট সেকেন্ড টার্ম নিলাম, আস্তে আস্তে ট্যান থ্রি নিলাম, ট্যান পরে কি অষ্টআশি নিলাম, আস্তে আস্তে এভাবে চলতে থাকবে গিয়ে কি tan forty five, tan forty six এবং tan forty four, tan forty six নিলাম এবং ট্যান ফোরটি ফাইভটা এক্সট্রা থেকে যাবে, ঠিক আছে। এমন একটা মান নেবে দেখবে যে এই মানগুলো নিতে নিতে ট্যান ফোরটি ফাইভটা এক্সট্রা থাকবে, ওকে। তাহলে দেখো এবার এটার সাথে ট্যান ওয়ান ডিগ্রি থাকলো, ট্যান এইটটি নাইনকে দেখে লিখতে পারবো নব্বই মাইনাস ওয়ান, কারণ নব্বই থেকে একবার দিলে eighty nine, tan two degree into tan অষ্টআশি কী করবো নব্বই minus two into dot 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 into tan forty four into কী পাবো ট্যান নব্বই degree minus four tan forty five, ঠিক আছে। জাস্ট এই মানগুলো চেঞ্জ করলাম। এবার দেখো কী করছি, ট্যান ওয়ান ডিগ্রি থাকলো, এবার ট্যান নব্বই মাইনাস ওয়ানের জায়গায় কী লিখতে পারবো কট ওয়ান ডিগ্রি লিখতে পারবো, একই রকমভাবে ফর্মুলা, ঠিক আছে। আর এখানে ট্যান ফোরটি ফাইভের মান কত ওয়ান, তাহলে সবটা one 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 into one into one dot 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 করে সবটা ওয়ানের গুণফল কী হয়ে যাবে ওয়ান হবে, তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে ওয়ান। তারপরে কোশ্চেন যেটা নিয়েছি সেটা দেখো কী দেওয়া আছে যে cosec square theta is equal to two cot theta, cosec square theta is equal to cosec square theta is equal to two cot theta, তা zero less than theta less than নব্বই ডিগ্রি হলে থিটার মান কত, থিটার মান বের করতে বলেছি এখান থেকে। তো ফার্স্ট অঙ্কটা টুকবো, কসেক স্কোয়ার থিটা সমান কি টু কট থিটা দেওয়া আছে। এবার কি করছি টু কট থিটাকে বাইরে ফর্মুলা করছি, ঠিক আছে, যে কসেক স্কোয়ার থিটার ফর্মুলা আছে যে কসেক স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে one plus cot square theta, ঠিক আছে।
যে cosec square theta, cosec square theta হচ্ছে one plus cot square theta, এটা ফর্মুলা বসালাম আর টু কট থিটা রেখে দিলাম। এবার কি করছি যে কট স্কোয়ার থিটা ফার্স্ট রাখলাম আর এই টার্মটাকে এপার নিয়ে চলে আসলাম, তাহলে কী হয়ে যাবে? মাইনাস টু কট থিটা হয়ে যাবে, plus one is equal to zero. তারপরে দেখো এটা ফর্মুলা পড়ছে না যে A square minus two A B plus B স্কোয়ারের ফর্মুলা পড়ছে, তাহলে কী পাবো? কট থিটা মাইনাস ওয়ান তার square is equal to zero, তাহলে cot theta minus one is equal to কী পাচ্ছি? জিরো। তাহলে কট থিটা কত পাবো এখানে? কট থিটা সমান সমান ওয়ান, কারণ মাইনাস ওয়ানটা ওপারে গেলে সমান ওপারে নিয়ে গেলে কী হয়ে যাবে? প্লাস ওয়ান হয়ে যাবে। তাহলে কট থিটা পেলাম কত? ওয়ান পেয়ে গেলাম। তাহলে cot theta is equal to এই ওয়ানের জায়গায় কী লিখতে পারো? কট পাই বাই ফোর লিখতে পারো, কারণ কট পাই বাই ফোরের মান হচ্ছে ওয়ান। তাহলে থিটা সমান কী পাচ্ছি? থিটা সমান পেয়ে গেলাম পাই বাই ফোর। এটা হচ্ছে আমার অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। তারপর দেখো, তারপর যে কোশ্চেনটা আমি নিয়েছি সেই কোশ্চেনটা আছে যে এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা অনেকটা স্কুলে আছে, চার পাঁচটা স্কুলে আছে একই টাইপের অঙ্ক, হয়তো এখানে সিক্স থিটার জায়গায় ফোর থিটা আছে, ঠিক আছে। এই যে এই অঙ্কগুলো তোমাদের বুঝতে হবে, কারণ এখানে সিক্স থিটার জায়গায় ফোর থিটা থাকতে পারে, টু থিটা থাকতে পারে বা থিটা থাকতে পারে। কীভাবে করতে হবে সেই জন্য, তার জন্য তোমাদের কী করতে হবে, শিখতে হবে, জানতে হবে, নাহলে এই অঙ্কটা পারবে না, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু তোমরা ভালো করে করবে, কারণ এই অঙ্কটা তিন চার জায়গায় আছে যতদূর সম্ভব। তো কীভাবে করবে দেখো, কি দেওয়া আছে, tan four theta into tan six theta is equal to one দেওয়া আছে। তো কী করলাম যে ফার্স্ট ট্যান ফোর থিটাকে রেখে দিলাম, বাকিটা কী করলাম ওপার নিয়ে চলে গেলাম। এটা গুণ আকারে আছে যেহেতু, তার জন্য কী হবে ভাগ আকারে বসবে। তাহলে ট্যান ফোর থিটা সমান কী পেলাম one by tan six theta. এবার দেখো tan four theta is equal to one by tan theta সমান কী জানি কট থিটা। তো ওয়ান বাই ট্যান থিটার জায়গায় লিখে দিলাম কী বলতো কট থিটা, আর থিটার জায়গায় কী আছে সিক্স থিটা। এবার কি আছে tan four theta, tan four theta সমান সমান কি ট্যান নব্বই মাইনাস সিক্সটি ডিগ্রি। যে tan four theta is equal to কি, এই যে কটস এটা জায়গায় লিখতে পারবো ট্যান নব্বই মাইনাস সিক্স থিটা, কারণ ট্যান নব্বই মাইনাস সিক্স থিটা জায়গায় লিখতে পারো কি কট সিক্স থিটা, ঠিক আছে। তাহলে এবার দেখো ট্যান ট্যান কেটে যাচ্ছে, তাহলে কী পাচ্ছি ফোর থিটা সমান সমান নব্বই মাইনাস সিক্স থিটা। তাহলে এখান থেকে দেখো সিক্স থিটা এপার নিয়ে চলে আসলাম, তাহলে four theta plus six theta সমান কি নব্বই। তাহলে টেন থিটা সমান কত পাচ্ছি, তাহলে টেন থিটা সমান পেয়ে গেলাম নব্বই, তাহলে থিটা সমান কত পাবো নাইন। এটা হচ্ছে আমার অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। ওকে, তোমাদের বলবো লাস্ট যে চ্যানেলটা নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর তোমাদের বারবার বলছি যে এই দু মার্কসের অঙ্কগুলো যতগুলো আছে এই ত্রিকোণমিতি থেকে এই কটা দু মার্কসের অঙ্কগুলো করে দাও, দেখবে তোমরা পরীক্ষায় ঠিক কমন পেয়ে যাবে, ঠিক আছে।
তারপরে যে অঙ্কটা নিয়েছি সেটা দেখো, এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই অঙ্কটা দুবার দেওয়া আছে তোমাদের স্কুলের, যে cot theta is equal to eight by fifteen হলে সাইন থিটার মান নির্ণয় করো। Cot theta is equal to eight by fifteen হলে সাইন থিটার মান নির্ণয় করতে বলেছে। ওকে, তো কট থিটা সমান সমান দেওয়া আছে, তাহলে কট থিটা জায়গায় লিখতে পারবো আমরা ভূমি বাই লম্ব, কস থিটা জায়গায় লিখতে পারবো ভূমি বাই লম্ব is equal to eight by fifteen, কারণ আমরা ফর্মুলা জানি ফার্স্ট ত্রিকোণমিতি ফার্স্ট যেটা সেখানে আছে যে cot theta is equal to ভূমি বাই ভূমি বাই লম্ব, ঠিক আছে, এটা হচ্ছে ফর্মুলা। তো এবার যদি এটা কী করলাম যে ভূমি সমান সমান ধরলাম যে উপরেরটা কে আকারে ধরতে হবে, ঠিক আছে, কারণ এটা নির্দিষ্ট মান না, যে ভূমির মান হচ্ছে এইট, ধরে নিলাম যে ভূমি সমান সমান এইট কে এবং লম্ব ধরে নিলাম ফিফটিন কে, ঠিক আছে। তাহলে ভূমি আর লম্ব পেয়ে গেলাম, তাহলে অতিভুজ কী পাবো, কারণ লম্ব ভূমি অতিভুজ লম্ব আর ভূমি জানতে হলে অতিভুজ বের করতে পারবো। অতিভুজ ফর্মুলা হচ্ছে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে, রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এইট এর স্কোয়ার করলে চৌষট্টি কে স্কোয়ার প্লাস পনেরো স্কোয়ার করলে দুশো পঁচিশ আর কে স্কোয়ার, তাহলে দুটো যোগ করলে কি two eighty nine k square, তাহলে পাচ্ছি কত সেভেন্টিন কে। তাহলে আমাকে কার মান বের করতে বলেছে, সাইন থিটার মান বের করতে বলেছে। এখানে আমি যে লম্ব বাই ভূমি লিখেছি, এই লম্ব বাই ভূমি হবে না, ঠিক আছে, সাইন থিটা সাইন থিটা কি লম্ব বাই অতিভুজ, ঠিক আছে, লম্ব বাই অ্যাকচুয়ালি এখানে লম্ব বাই এটা অতি ভূমির জায়গায় লিখ হবে অতিভুজ, হ্যাঁ এই জিনিসটা একটু ঠিক করে নেবে, অতিভুজ। তাহলে ভূমি লম্ব কত ছিল পনেরো কে, আর অতিভুজ কত পেলে সেভেন্টিন কে, তাহলে কে কে কেটে যাচ্ছে, তাহলে কত পাচ্ছি, তাহলে পেলাম ফিফটিন বাই সেভেন্টিন। তাহলে সাইন থিটা মান কত পেলাম, সাইন থিটা মান পেয়ে গেলাম ফিফটিন বাই সেভেন্টিন। তারপরে যে কোশ্চেনটা নিয়ে এসে আমি সেটা হচ্ছে তোমাদের বারবার বলছি পেজ নম্বর হয়তো এদিক ওদিক হতে পারে, তোমরা একটু মিলিয়ে নেবে, ঠিক আছে। দু মার্কসের কোশ্চেনগুলো দেখবে ত্রিকোণমিতির যে অঙ্কগুলো আছে সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো যেটা মান নির্ণয় করতে বলেছে যে sine square forty five degree, cosec square sixty degree, sec square thirty degree, এই ধরনের অঙ্কগুলো তখনই পারবে যখন তোমরা সে ত্রিকোণমিতির ছকের যে মানটা মুখস্থ রাখবে, ঠিক আছে, নাহলে পারবে না। হ্যাঁ, কমন পেয়ে গেলে আলাদা ব্যাপার যে তুমি এটা প্র্যাকটিস করেছো, এটা কমন পেয়েছো, পেয়ে যাচ্ছ, ঠিক আছে, কিন্তু তুমি যদি মান যদি তোমার নাম মুখস্থ থাকে তাহলে তুমি পারবে না অঙ্ক, ঠিক আছে। যদি তোমার অঙ্ক করার থাকে, প্র্যাকটিস থাকে, কমন কমন পেয়ে গেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মান না না জানা থাকলে তুমি অঙ্ক পারবে না। ধরো এই অঙ্কটার পরিবর্তে অন্য অঙ্ক দিয়ে দিল, কিন্তু কী বলো তো এখানে মানটা চেঞ্জ করে দিল, তখন কী করতে হবে, তখন মুখস্থ করলে কিন্তু হবে না, তখন তোমাকে ফর্মুলাটা মুখস্থ করতে হবে, তাহলে তুমি পারবে। তাহলে কী দেওয়া আছে sine square forty five, cos square sixty, sec square thirty. তাহলে দেখো সাইন ফোর্টি ফাইভের মান হচ্ছে one by root two, sec cosec সিক্সটির মান হচ্ছে টু বাই রুট থ্রি, আর সেক থার্টির মান হচ্ছে টু বাই রুট থ্রি। আর যদি স্কোয়ার আছে তার জন্য প্রত্যেকটা স্কোয়ার দিলাম, আর রুটের স্কোয়ার করলে কী পাবো, এই রুট আর স্কোয়ারটা বাদ দিয়ে চলে যায়, তাহলে কী হলাম এখানে one by two, two four by তাহলে টু স্কোয়ার করলে ফোর আর রুট থ্রি স্কোয়ার করলে three plus four by three same, তাহলে এই টার্মটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি শুধুমাত্র হাফ, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেলো ওয়ান বাই টু। আশা করছি বুঝতে পেরেছো। তারপরে কোশ্চেনে আসি, তারপরে যে কোশ্চেনটা আছে, এই যে এ একটু আগে এই অঙ্কটা করলাম, যে আগে কী ছিল cot theta, cot theta is equal to eight by fifty হলে sine pi cot phi cot theta is equal to eight by fifteen হলে সাইন থিটা মান বের করো। আচ্ছা সেম অঙ্ক, জাস্ট এখানে কী ছিল কি ট্যান কটের জায়গায় কী আছে ট্যান ফাই আছে, tan phi is equal to eight by fifteen হলে সাইন ফাইয়ের মান বের করতে বলেছে। তাহলে এখানে জাস্ট ট্যান আমরা কি কটের জায়গায় ভূমি বা লম্ব লিখছিলাম, এখানে লম্ব বাই ভূমি লিখবো। তাহলে লম্ব হয়ে যাবে এইট কে, ভূমি হয়ে যাবে ফিফটিন কে। তাহলে লম্ব আর ভূমি পেয়ে গেলাম, তাহলে অতিভুজ কী হবে লম্ব রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তো এখানে কী হতো সেভেন্টিন কে, তাহলে অতিভুজ কত পেলাম সেভেন্টিন কে। তাহলে সাইন ফাই সমান কী পাবো লম্ব, সাইন ফাই সমান সমান কি লম্ব বাই অতিভুজ, ঠিক আছে। এখানে একটু অতিভুজ লিখবে, অতিভুজ লিখবে, হ্যাঁ। তাহলে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কত এইট কে আর অতিভুজ সমান কত সেভেন্টিন কে, তাহলে কে কে কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কত এইট বাই সেভেন্টিন। তাহলে আমার অ্যান্সার হয়ে গেল এইট বাই সেভেন্টিন। ওকে, তারপরে দেখো দশ নম্বর কোশ্চেন, দেখো দশ নম্বর কোশ্চেনটা এমসিকিউর জন্য প্রচুর ইম্পর্টেন্ট। এমসিকিউতে এটা অনেক তিন চার জায়গাতে আছে। এটা এই টাইপের অঙ্ক থাকলে যদি এমসিকিউতে পাও তাহলে তোমরা ডাইরেক্ট অ্যান্সার দিয়ে দিবে টু, ঠিক আছে। এমসিকিউতে পেলে এই ধরনের অঙ্ক ডাইরেক্ট অ্যান্সার দিয়ে দিবে টু। আর যদি দু মার্কসে দেওয়া থাকে তাহলে তোমাকে বের করতে হবে, এটা অ্যান্সার অবশ্যই দুই হবে, তাহলে তোমাকে বের করে দেখাতে হবে যদি যদি দুই মার্কসের বলে। আর যদি এক মার্ক অর্থাৎ এমসিকিউর মধ্যে থাকে বা শূন্যস্থানের মধ্যে থাকে তোমরা ডাইরেক্ট টু বসিয়ে দিবে, ঠিক আছে। তাহলে <clears throat> শুরু করা যাক। কী আছে যে tan theta plus cot theta সমান টু হলে এটা মান নির্ণয় করতে বলেছে। তো এবার দেখো ট্যান থিটা রেখে দিলাম আর কট থিটার জায়গায় লিখতে পারবো কি one by tan theta is equal to two. তো tan theta plus one by tan theta is equal to two পেয়ে গেলাম। তাহলে লসাগু করলে কী পাবো ট্যান থিটা, তাহলে tan square plus one is equal to two পাবো। এটা তোমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ বোঝানোর আশা করছি তোমরা বুঝে নিয়েছো, যেহেতু ক্লাস টেনের বছরের শেষের দিকে পৌঁছে গেছো, তোমাদের সিলেবাস শেষ হয়ে গেছে, তাহলে এতগুলো আমি আর ডিটেলস বলতে যাচ্ছি না, ঠিক আছে। আমি ভেবে নিলাম যে তোমরা ভগ্নাংশের যোগ বিয়োগগুলো জানো। তাহলে কী পেলাম tan square theta plus one by tan theta. এবারে কোনাকুনি গুণ করছি, কোনাকুনি গুণ করলে কী পাবো tan square theta plus one is equal to two tan theta. এই টু ট্যান থিটাকে এপার নিয়ে চলে আসি, তাহলে tan square theta minus two tan theta plus one is equal to zero. তাহলে tan theta minus one is equal to tan theta minus one তাই square is equal to zero. তাহলে tan theta minus one is equal to কী পাবো জিরো। তাহলে ট্যান থিটা সমান সমান কত, ট্যান থিটা সমান সমান পেয়ে যাবো ওয়ান। তাহলে ট্যান থিটা সমান যদি ওয়ান হয় তাহলে কট থিটা সমান কত পাবো, কট থিটা সমান পেয়ে যাবো ওয়ান পেয়ে যাবো, ঠিক আছে। কারণ ট্যান থিটা সমান কি ওয়ান বাই কট থিটা, তাহলে ওয়ান বাই কট থিটা মানে কি ট্যান থিটা জায়গায় লিখতে পারবো ট্যান থিটা আর কট থিটা সেম হবে, ঠিক আছে। কারণ আমরা জানি যে ট্যান থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা বা কট থিটা সমান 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 ওয়ান বাই ট্যান থিটা, আর ট্যান থিটা মানে ওয়ান, তাহলে ওয়ান বাই ওয়ান সমান সমান কত ওয়ান। এতগুলো ডিটেলস বলতে যাচ্ছি না, ঠিক আছে। তাহলে ট্যান এটা মান বের করতে বলেছে, ট্যানের মান ওয়ান পেলাম, কটের মান ওয়ান পেলাম, আর ওয়ানের মাথায় যাই থাক ওয়ানই থাকে, তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান সমান কি টু, তাহলে আমার অ্যান্সার হয়ে গেল টু।
ওকে, তারপরে যে কোশ্চেন আমি নিয়েছি এই কোশ্চেনটা তোমরা একটু রেখে দাও, ঠিক আছে? ইম্পর্টেন্ট, খুব যে ইম্পর্টেন্ট তাও না, তবুও আমি এই কোশ্চেনটা আমি তোমাদের পরে তোমাদের আমি যদি করে দেবো, ঠিক আছে? করা হয়নি তাহলে করে দেবো আমি, তোমরা এইভাবে করে নেবে যে আচ্ছা ঠিক আছে বলে দিচ্ছি যে এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের অন্তঃকোণের সমষ্টি কী হয় জানো? N into N minus two into নব্বই ডিগ্রি, ঠিক আছে? নব্বই ডিগ্রি। এটাকে বৃত্তীয় এককে প্রকাশ করতে বলেছে, তাহলে কি করব, এটাকে আমরা পাই বাই একশো আশি দিয়ে গুণ করে দেবো, গুণিত পাই বাই একশো আশি গুণিত পাই বাই একশো আশি, তাহলে শূন্য শূন্য কেটে যাচ্ছে, তাহলে নয় দুগুণে আঠারো, তাহলে এই টার্মটা থাকবে, তার সঙ্গে পাই বাই টু করে নেবো, ঠিক আছে? তাহলে কী পাবো, N into N minus two into কত পাচ্ছি, পাই বাই টু, ঠিক আছে? এটা হচ্ছে বৃত্তীয় মান, আশা করছি বুঝতে পেরেছো। তারপরে দেখো বারো নম্বর কোশ্চিন, দেখো বারো নম্বর কোশ্চিন বলেছে যে কোনো কোণের বৃত্তীয় মান এতটি হলে ওই কোণটি ষষ্ঠিক পদ্ধতিতে মান নির্ণয় করতে বলেছে। বৃত্তীয় মান দেওয়া আছে, ষষ্ঠিক পদ্ধতিতে মান নির্ণয় করতে বলেছে। তো আমরা কি জানি পাই রেডিয়ান মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এক রেডিয়ান সমান কত পাবো, একশো আশি বাই পাই, তাহলে সেভেন পাই বাই বারো রেডিয়ান সমান কী পাবো, যে পাই বাই একশো আশি by pi into seven pi by বারো, তাহলে কী পাবো seven pi by twelve, twelve সমান সমান একশো আশি by pi into seven pi বারো, তাহলে কাটাকাটি করলে আমরা পাবো এখানে কী বলতো সেভেন্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে, সেভেন্টি ফাইভ ডিগ্রি। সিম্পল জিনিস মনে রাখবে, যদি আমাকে ষষ্ঠিক পদ্ধতিতে মান বের করতে বলে তাহলে যে সংখ্যাটাকে ষষ্ঠিক পদ্ধতিতে মান বের করতে হবে সেটাকে আমরা কী করব, যে একশো আশি বাই পাই দিয়ে গুণ করে নেব, সিম্পল জিনিস, ঠিক আছে? তাহলে পেয়ে যাবো মানটা। তারপরে যে দেখো, তারপরে তেরো নম্বর কোশ্চেনটা দেখো, তেরো নম্বর কোশ্চেন আমি আগে অলরেডি একবার করে দিয়েছি, তোমরা জাস্ট এমনি দেখে নাও, আমি বুঝাচ্ছি না। যে tan four theta into tan six theta one হলে কট ফাইভ থিটা মান বের করো। আমি আগে বললাম যে এই টাইপের অঙ্ক আছে, সিক্স তো তখন ট্যান সিক্স থিটা না কট সিক্স থিটা ছিল, ঠিক আছে? তোমরা সেইভাবে করে নেবে, তোমরা জাস্ট একটু ভিডিওটা দেখে নাও, আমি আর বোঝানি বুঝাচ্ছি না, তোমরা এক একবার শুধু দেখে নাও কী কী আছে, লাইনগুলো একবার দেখে নাও কীভাবে করতে হবে।
ঠিক আছে, আশা করছি বুঝতে পারলে। তারপরে চোদ্দো নম্বর কোশ্চেনে দেখো, চোদ্দো নম্বর কোশ্চেনে কী বলা আছে যে sine A plus B is equal to one and A is equal to B হলে tan A plus B by two plus cos two এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে ফার্স্ট আমরা সাইন এ প্লাস বি সমান ওয়ান রেখে দিলাম। তাহলে এবার কি ওয়ানের জায়গায় লিখতে পারবো সাইন পাই বাই টু, তাহলে এ সাইন সাইন কেটে যাচ্ছে, তাহলে এ প্লাস বি সমান কী পাবো পাই বাই টু। তাহলে যেহেতু বলে দিয়েছে এখানে কি A is equal to B, তাহলে কী লিখতে পারবো টু এ, কারণ বি আর এ এর মান সেম, তাহলে two A is equal to কি পাই বাই টু, তাহলে এ সমান কত পাবো, আচ্ছা টু এ রেখে দিচ্ছি, যেহেতু টু এর মান দেওয়া আছে ওখানে টু এর জায়গায় বসিয়ে দেবো ডাইরেক্ট। তাহলে কার মান বের করতে বলেছে tan A plus B by two plus cos two A is equal to, দেখো tan A plus B, A plus B এর মান কত পেয়েছি, এই যে এ প্লাস বি এর মান কত পাই বাই টু, তো পাই বাই টু বসেছি by two plus cos two A, এই যে টু এ টু এর মান পেয়েছি কত পাই বাই টু, পাই বসেছি মান বসেছি কত বলাও, তাহলে যে মান বসে তাহলে আমরা অ্যান্সার হয়ে যাবে ওয়ান। ওকে, দেখো tan pi by four cos pi by two, tan pi by four মানে ওয়ান আর কস পাই বাই টুর মান হচ্ছে জিরো, তাহলে ওয়ান আর জিরো যোগ করলে পাবো ওয়ান। ওকে, তারপরে পনেরো নম্বর কোশ্চেনটা দেখো, পনেরো নম্বর কোশ্চেনটাও সেম, পনেরো নম্বর কোশ্চেনটাও সেম একই রকমভাবে করবে, ঠিক আছে। দেখো কী কী দেওয়া আছে যে সাইন এ প্লাস বি সমান ওয়ান দেওয়া আছে, তাহলে ওয়ানের জায়গায় লিখতে পারবো সাইন পাই বাই টু, তাহলে এ প্লাস বি এর মান পেয়ে গেলাম পাই বাই টু। আমাকে মান নির্ণয় করতে বলে এবং এটা দেওয়া হলে এ ও বি এর মান নির্ণয় করতে বলেছে, এই এই তো এটা হচ্ছে এ প্লাস বি সমান সমান পেয়ে গেলাম। আবার সেকেন্ড যে সমীকরণ দেওয়া আছে সেটা কি যে cos A minus B is equal to one, তাহলে ওয়ানের জায়গায় লিখতে পারবো কি কস জিরো, তাহলে এখান থেকে কস কেটে যাচ্ছে, A minus B is equal to কী পেলাম জিরো পেয়ে গেলাম। আর এক আর দুই যোগ করলে আমরা কী পাবো, এক আর দুই যোগ করে নেবো। ফার্স্টে কী পেয়েছি A plus B is equal to pi by two R A minus B by A minus B is equal to zero, তাহলে A plus B plus A minus B is equal to pi by two plus zero যোগ করলাম দুটো সমীকরণকে, তাহলে এটা বি বি কেটে যাচ্ছে, পড়ে যাচ্ছে কি two A is equal to pi by two, তাহলে এ সমান সমান কত পেলাম পাই বাই ফোর। এবার যে কোনো একটা সমীকরণে এ সমান এ সমান পাই বাই ফোর বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে বসিয়ে আমরা কী পাবো, এই যে A minus B is equal to zero ছিল, আর সেখানে এই যে এ মাইনাস এ এর জায়গায় বসিয়ে দিলাম কত pi by four minus B, তাহলে বি সমান পেয়ে গেলাম কত পাই বাই ফোর। তারপরে কোশ্চিন দেখো ষোলো নম্বর কোশ্চিন, ষোলো নম্বর কোশ্চিনে কী আছে sixty five degree thirty five minute পঁচিশ সেকেন্ড কোণটির পূরক কোণের মান ষষ্ঠিক পদ্ধতি নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। ষষ্ঠিক পদ্ধতি কীভাবে বের করবো সেটা ফার্স্ট আমরা কী করব যে নব্বই ডিগ্রিকে আমরা লিখতে পারবো এরকম যে নব্বই ডিগ্রি এইট্টি নাইন ডিগ্রি ষাট ডিগ্রি ষাট মিনিট, আবার ষাট মিনিটকে লিখতে পারবো ফিফটি নাইন মিনিট ষাট সেকেন্ড, একবার দিয়ে দিলাম কারণ এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড আর এক ডিগ্রি সমান সমান ষাট মিনিট। ওকে, তাহলে এবার এটা থেকে কী করবো, এই এইট থেকে আমরা কী করবো, এই টার্মটা বাদ দিয়ে দেবো, sixty five thirty five twenty five second. তাহলে বিয়োগ করলে আমরা কী পাবো দেখো, যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করে পাবো thirty five twenty four minute আর চব্বিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে অতএব অ্যান্সার করে হয়ে যাবে কত, যে sixty five degree thirty five minute পঁচিশ সেকেন্ড কোণটির পূরক কোণের মান হয়ে যাবে এই চব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। আশা করছি বুঝতে পেরেছো। তারপরে দেখো সতেরো নম্বর কোশ্চিন এবং এই ত্রিকোণমিতি থেকে লাস্ট কোশ্চিন দুই মার্কের, তাহলে ত্রিকোণমিতি থেকে দুই মার্কের সমস্ত কোশ্চিন আমি করে দিলাম, ঠিক আছে। আর এই কোশ্চিনটা সতেরো নম্বর কোশ্চিনটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধু শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। তাহলে সতেরো নম্বর যে কোশ্চিনটা দেওয়া আছে সেটা কি, যে sine to the power six alpha cos to the power six alpha three sine square alpha cos square আলফার মান নির্ণয় করতে বলেছে। এখানে কী লিখতে পারবো দেখো, সাজাচ্ছি, সাইন স্কোয়ার আলফা তার কিউব, কারণ সাইন টু the পাওয়ার সিক্সকে লিখতে পারবো, একই রকমভাবে এটাকে লিখলাম, আর এটাকে লিখতে পারবো এখন দেখো তো three sine square alpha cos square alpha, আর এটা এক্সট্রা করে লিখলাম কারণ এটার মান আমরা জানি ওয়ান, ঠিক আছে। তাহলে এটা পুরোটা মিলে একটা ফর্মুলা পাচ্ছি যে A cube plus B cube plus three A B plus A B into A plus B, তার কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে sine square alpha plus cos square alpha তার কিউব, তাহলে এটার মান পুরোটা আবার ওয়ান, তাহলে ওয়ানের কিউব সমান সমান কত পেলাম ওয়ান। ওকে, তাহলে ত্রিকোণমিতি থেকে যত যতগুলো টু মার্কসের কোশ্চেন সমস্ত আমার কমপ্লিট হয়ে গেল। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।